দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল কালনা সেতু নির্মাণের। পুরোদমে শুরু হয়েছে সেই কাজ। মধুমতি নদীর উপর দেশের প্রথম ৬ লেনের সেতু হবে এটি। এতে ব্যয় হবে ৯৬০ কোটি টাকা। ২০২১ সালে শেষ হবে এই কাজ। সেতুটি চালু হলে ১০ জেলার মানুষের যোগাযোগ ত্বরান্বিত হবে।
বদলে যাচ্ছে কালনা ফেরিঘাট। মধুমতি নদী তীরে বিশাল কর্মযজ্ঞ। গোপালগঞ্জের কাশিয়ানীর শঙ্করপাশা ও নড়াইলের লোহাগড়ার কালনা পয়েন্টে ৯৬০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে কালনা সেতু। ৬৯০ মিটার দৈর্ঘ্য আর ৬ লেনের এই সেতু নির্মাণ শেষ হবে ২০২১ সালে।
নদী পার হইতে বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঘন কুয়াশার মধ্যে ফেরি পার হইতে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
দক্ষিণ বাংলার স্বপ্নের, জনগণের স্বপ্নের সেতু কালনা সেতু, এইটা হতে যাচ্ছে, এই আনন্দেই এই এলাকার লোক আত্মহারা।
আমাদের এই কালনা সেতুটা যাতে তাড়াতাড়ি শেষ হয়, এই কামনা আমরা করি।
স্থানীয়রা বলছেন, সেতুটি চালু হলে সড়ক যোগাযোগ উন্নত হবে, পাশাপাশি প্রসারিত হবে বেনাপোল স্থলবন্দরকে ঘিরে ব্যবসা বাণিজ্য।
যত তাড়াতাড়ি আমাদের ব্রিজের কাজটা শেষ হবে, তত তাড়াতাড়ি আমাদের জনগণের এবং গাড়ি ঘোড়া যাতায়াতের সুবিধা হবে।
আমাদের দিক থেকে সুবিধে, বুঝলেন, ঘাটে এসে যানজটে পড়া লাগলো না।
সড়ক ও জনপথ বিভাগের cross border road network improvement প্রজেক্টের আওতায় এই সেতু নির্মাণ কাজ চলছে। সরকারের সাথে অর্থায়ন করছে Japan International Corporation Agency JICA. সময় মতো কাজ শেষ করার ব্যাপারে আশাবাদী ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
আনুষঙ্গিক যে কাজের জন্য যে টেস্ট পাইল করা ব্রিজের, সেটা অলরেডি আমরা করে ফেলেছি সেটা, এবং প্রত্যাশা অনুযায়ী সময় অনুযায়ী আমরা ইনশাল্লাহ শেষ করব, সেটাও প্রত্যাশা রাখি আর কি।
ব্যবসায়ীরা বলছেন, দৃষ্টিনন্দন কালনা সেতু উন্নত করবে ১০ জেলার মানুষের আন্তঃযোগাযোগ, তৈরি হবে শক্ত ব্যবসায়িক অবকাঠামো। Saifun Nahar Ratna, Jamuna news.